আপনারা কেমন আছেন? আশা করি অনেক সুস্থ আছেন। আর আমি এসেছি এখন কঙ্কালীতলা। কঙ্কালীতলাতে এসে আমি অনেক মজা করছি, অনেক আনন্দ করছি। আমরা চাইলে এখানে চলে আসতে পারেন। আর এখানে আমরা ট্রেন ব্যবসার ব্যবসা করি, ঠিক আছে? এখানে আসবেন, এখানে আসবেন, একটা কার্ড নিয়ে যাবেন, তাহলে আমাদের ফ্যামিলিগুলোকে আমরাই ঘোরাবো, কারণ আমরা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করি।
নামটা বলো। ভাই tour and travels.
ভাই ট্যুর অ্যান্ড ট্রাভেলস, ঠিক আছে? আমরা চাইলে এখানে নিজে নিজেও চলে আসতে পারেন। এইখানে পরিবেশটা অনেক ভালো, পুজো দিতে পারবেন, ঠিক আছে? এখানে খেলনা টেলনা শুরু করে মুক্তোর হার শুরু করে সব কিছু পাবেন, আইসক্রিম থেকে শুরু করে অনেক কিছু পাবেন। আর এখানে আসতে চাইলে লিঙ্কটা পেশিটাতে টিপে দেবেন, তাহলে আমরা লিঙ্কটা পেয়ে যাবো আর আপনাদের ঘুরে।